আমি তোমাদেরকে ওলকপি রান্না করার সহজ পদ্ধতি দেখাবো। প্রথমে আমি ধনে পাতাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর আমি হিং নিয়েছি, গোটা তেজপাতা নিয়েছি আর গোটা গরম মশলা নিয়েছি। আর আমি ওলকপিগুলোকে ছোট্ট ছোট্ট করে আকারে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর তার সাথে আমি দুটো আলু দিয়েছি আর একটা টমেটো। আলুগুলো ভালো করে জলে ধুয়ে নেব, যাতে
আলুগুলো ভালো করে জলে ধুয়ে নিয়েছি, টমেটোগুলো ভালো করে জলে ধুয়ে নিয়েছি। তারপর আমি গ্যাস জ্বালিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তার সাথে আমি 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলাগুলো ভালো করে কম আঁচে ভেজে নেব। পরিমাণ মতো আমি হিং দিয়ে দেব, যাতে রান্নার মধ্যে একটা সুস্বাদু গন্ধ আসে। তারপর আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আমি এখন ভালোভাবে ভেজে নেব। একদিকে আলু ভাজতে থাকি আর একদিকে মশলাটা বানিয়ে নিই। জিরে, মৌরি, ধনে, কাঁচা লঙ্কা, আদা দিয়ে আমি ভালো মতো মশলাটা বেটে নিয়েছি। টমেটোগুলোকে ধুয়ে রেখে দিয়েছি আর ধনে পাতাগুলোকেও ধুয়ে রেখে দিয়েছি। আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপর আমি ওলকপিটা দিয়ে দিয়েছি। ওলকপিটা একটুকু লাল লালভাবে ভেজে নেব। ওলকপি আলু দুটোই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু মশলা দিয়ে ভালোভাবে আলুটা আর ওলকপিটাকে কষে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে নেব, লবণ দিয়ে নেব। তারপর ভালোভাবে কষতে থাকবো যাতে হলুদের গন্ধটা ঠিকমতো চলে যায়।
আলু আর ওলকপি ভালোভাবে ভাজা হয়ে গেছে, গা থেকে তেলও ছাড়ছে, তাই পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তারপর সেদ্ধ করে নেব 15 মিনিট মতো। নামাবার আগে 1 চামচ ঘি দিয়ে দেব, তাতে স্বাদ আসবে, আর 1 চামচ চিনিও দিয়ে দেব। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। ধন্যবাদ।